আজকে হাজার হাজার যুবক অকল পাওয়া যায় গুনার মধ্যে, মোবাইল ব্যবহার করে, মোবাইল ইউজ করিয়া নে। আজকে মোবাইলর মধ্যে খারাপ লেন্টা ফিল্মগুলা দেখিয়া নে, খারাপ মোবাইলর মধ্যে খারাপ খারাপ পিকচার দেখে। এই খারাপ পিকচার দেখার কারণে আপনার ছেলের যৌবন নষ্ট অইবো, আপনার ছেলের যৌবন নষ্ট অইবো। এই কারণে আপনার ছেলেরে জলদি করি শাদি দিয়া দেইন। আপনার মেয়েরে বালা জাগা পাইয়া, বালা উপযুক্ত যদি জাগা পাইন, আপনার ছেলেরে শাদি দিয়া দেইন। বালা উপযুক্ত জাগা যদি পাইন, আপনে আপনার মেয়েরে শাদি দিয়া দেইন। এখন শাদির মাসলা অইতা হলো গিয়া, শাদি তো দিয়া দিতা, শাদির মধ্যে অইতা হলো গিয়া আপনার ছেলেরে শাদি দিতা, বালা একটা দিনদার পাত্রী আপনে তালাশ করইন। আমরা খালি গাড়ি ঘোড়া দেখিয়া, বালা জমিন দেখিয়া, বালা ভিটা বাড়ি দেখিয়া বলে, "না, আমার বিয়াই বানাইতাম কান্তি গিয়া?" বলে, "হাইলাকান্দি টাউন থাকি আমার বিয়াই বানাইতাম।" মাত বুঝে গেছেন? বলে, "এই বিয়ার বাড়িত নমাজ আছে নি? আমি যে পাত্রী আনতাম, ইগুর কাছে দিনদারি আছে নি, নমাজ আছে নি?" দুস্ত অকল, বুজুর্গ অকল, খারাপ পাইতরা মনে আমার মাতে না নি? জি, জিকির পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শাদির মাসলা কইতে শরম পাইবা না। এটা অইতা হলো গিয়া শরীয়তর একটা হুকুম, শাদি অইতো, নবীজিও জানাইয়া দিছইন। আমরা তো অই গেছি গিয়া, মাথা খারাপ পাইবা না, আমিও আমার কথা কইয়ার। যেই সময় শাদি করতাম, তখন খুঁজাই বলে বালা একটা পাত্রী অইতো। এই দিনদারি আছে নি না নাই, ইবা আমি তালাশ করি না, মাল তালাশ করি। মাল তো অইতো ঠিক আছে। এক নম্বরে এটা হলো গিয়া, আপনে যেই সময় একটা পাত্রী আনতা আপনার বাড়ির মধ্যে, তখন আপনে তালাশ করতা যে পাত্রীটা আনিয়ার এটার বাড়ির মধ্যে দিনদারি আছে নি, নমাজ আছে নি। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, আজকে আপনে নমাজি মানুষ অইবা, আপনে দিনদার মানুষ, কিন্তু আপনার বাড়ির মধ্যে যদি দিনদার একজন পাত্রী আনইন না, এই পাত্রীর কারণে আপনার ঘরর মধ্যে খেলানেলা অইবো, ঠিক আছে নি মাত? ঘরর মধ্যে দেখবা তো, যেই সময় দেখবো গিয়ে আমার এই শ্বশুরে নমাজ পড়তরা, শ্বশুরে নমাজ পড়তরা, আমার স্বামীয়ে নমাজ পড়তরা, কিন্তু আমি নমাজি নায়। তখন ফিতনা আইব না আইতো নায়? আইব। তো আপনার পরিবারে যেই সময় ছেলে শাদি দিবা, তখন বালা দিনদার পাত্রী তালাশ করিয়া আপনে আনইন। আপনার মেয়েরে যেই সময় শাদি দিতা, তখন বালা দিনদার পাত্র চাইয়া দিবা, খালি মাল আর ভিটা বাড়ি চাইয়া আপনে শাদি দিবা না। মাত বুঝা গেছে নি? কারণ এই ছেলেরে জলদি করি শাদি দেওয়া, মেয়েরে জলদি করি শাদি দেওয়া, সবর শরীয়তে একটা আগলা আগলা একটা হক দিয়া দিছে।
সবর একটা হক দিয়া আছে, এই হকরে আপনে বাবায় নষ্ট করতরা, মায় নষ্ট করতরা, বাবার লগে উচিত অইয়া থাকলো গিয়া জলদি করি বালা জাগা চাইয়া আপনার ছেলেরে বিয়া শাদি দিয়া দেইন, আপনার মেয়েরে শাদি দিয়া দেইন। মাত বুঝে গেছেন? আল্লাহর একজন বন্দা আছলা, যে বন্দায় জমিনর মধ্যে সব সময় খারাপ কর্মগুলা করতা। নাম অইতা কি হযরতে কিফিল। কিফিল নামক একজন ব্যক্তি আছলা। অউ ব্যক্তি জমিনর মধ্যে তান টাকা পয়সারও কুনু অভাব আছলো না, ধন দৌলতর কুনু অভাব আছলো না। আর টাকা পয়সারে সবসময় খারাপ কাজর মধ্যে লাগাইতা, বালা কামর মধ্যে তান টাকা পয়সা লাগে না, মসজিদর মধ্যেও না, মাদ্রাসার মধ্যে না, বালা কামর মধ্যে না। ও আল্লাহর বন্দা এই সময় তান খারাপ পয়সাগুলারে এই সময় খারাপ কামর মধ্যে লাগাইতা। একজন আল্লাহর একজন বন্দি আইলো একবার, আইয়া কইলো, "ভাইরে, আমি তো একজন গরিব মানুষ, বেটি মানুষ, আমি আপনার কাছে আইছি 60টা আপনার দিরহম নিবার লাগিয়া, 60টা দিরহম আপনে আমারে দিয়া দেইন।" অউ কিফিল নামক ব্যক্তি আল্লাহর বন্দিরে কইলো, "ও আল্লাহর বন্দি, তুমি 60টা দিরহম দি কিতা করতায়?" বলে, "আমার ঘরর মধ্যে আমার হুরুতা মুরুতারে খানি নিয়া খাওয়াইতাম, ইলাখান কুনু টেকা পয়সা নাই। আপনে যুদি আমার 60টা দিরহম দিয়া দেইন, আমি আপনার কাছে 60টা দিরহম লইয়া যাইমু, নিয়া আমি বাজার হাট করি আমার বাড়ির মধ্যে আমার হুরুতা মুরুতারে খাওয়াইমু।" ও আল্লাহর বন্দা কিফিল নামক ব্যক্তি কইলো, "আল্লাহর বন্দিরে, তুমারে আমি 60টা টেকা দিমু, ঠিক আছে, কুনু অসুবিধা নাই, একটা শর্ত যুদি আপনে মানইন।" বলে, "শর্ত কিতা?" বলে, "শর্ত এটা অইলো গিয়া আপনে আমারে একটা সময় দেওয়া লাগবো, আপনার লগে খারাপ কর্মগুলা করতাম, আপনার লগে খারাপ কর্মগুলা করমু, একটা সময় আপনে দেওয়া লাগবো। যুদি আপনে একটা সময় আমারে দিয়া দেইন, তখন আপনার ঋণ 60টা দিরহম দিয়া দিমু।" কও নাউযুবিল্লাহ। অউ বেটায় কইলো, "ঠিক আছে, আমি তুমারে 60 টেকা, 60 দিরহম দিয়া দিমু, কিন্তু একটা টাইম তুমি আমারে দেওয়া লাগবো।" বেটিরে কইলো। বেটি মানুষ তো মজবুর, টেকা পয়সা যুদি নেয় না, 60 দিরহম যুদি বেটার কাছ থাকি নেয় না, বাড়ির মধ্যে নিয়া হুরুতা মুরুতারে খাবাইতো, বেটি তো মজবুর অইগেছে গিয়া। অউ বেটি কইলে, "ঠিক আছে আল্লাহর বন্দা, আপনে আমারে দিয়া দেইন।" যেই সময় টাইম অইলো, আল্লাহর বন্দায় খারাপ কর্মগুলা করতো আল্লাহর বন্দির লগে। আল্লাহর বন্দি যেই সময় আল্লাহর বন্দার সম্মুখে গেল, তখন বন্দি আর আপনার শরীরর মধ্যে কম্পন আরম্ভ অইলো। অউ কিফিল নামক ব্যক্তি আল্লাহর বন্দি উঠে গেল, "আল্লাহর বন্দি, কোন কারণে তুমি কাঁপো, কোন কারণে তুমি কাঁপো?" আল্লাহর বন্দি উঠে কইলো, "আল্লাহর বন্দারে, আমি তো মজবুর অইয়া আমি আপনার কাছে 60 দিরহম লইয়া গেছলাম, আপনার লগে শর্ত লাগাইয়া আপনার লগে আমি খারাপ কর্মগুলা করতাম, কিন্তু আমার জিন্দেগির মধ্যে কুনুদিন খারাপ কর্মগুলা করছি না। আজকে জিন্দেগির ফার্স্ট আপনার লগে খারাপ কর্মগুলা আপনে করতা, এই কারণে আমার শরীরর মধ্যে কম্পন আরম্ভ অইছে।" তখন আল্লাহর বন্দা উঠে কইলো, "আল্লাহর বন্দি, আপনে জমিনর মধ্যে কুনুদিন খারাপ কর্মগুলা করছইন না, আর আপনার লগে আমি খারাপ কর্মগুলা কুনু সময় করতাম না, আপনারে মাফ করিয়া দিলাম।" কও সুবহানাল্লাহ।
অউ বেটায় সব সময় খারাপ কাজর মধ্যে তার যে টাকা পয়সা আছলো, সব সময় খারাপ সিনেমা হলর মধ্যে, খারাপ কাজর মধ্যে তার টাকা পয়সার ব্যবহার করতো। মানুষ মালদার, পয়সাওয়ালা মানুষ, গরিব বেচারি বেটি মানুষ গেছে, 60টা দিরহম আনছে গিয়া। অউ শর্ত অইয়া থাকলো গিয়া আপনে খারাপ কর্ম করা লাগবো আমার লগে। অউ আল্লার বন্দি যেই সময়, বেটা যেই সময় গেল, তখন শরীলর মধ্যে কাঁপা আরম্ভ অইলো। অউ আল্লার বন্দায় উঠে কইলো বলে, "কোন কারণে তুমি কাঁপো?" বলে, "আমি তো এইরকম কোনোদিন আপনার খারাপ করছি না, জমিনর মধ্যে খারাপ কর্মগুলা কোনোদিন করছি না। আইজ জিন্দেগির ফাঁস আমার অভাবর কারণে স্বভাব নষ্ট অইযা দেখিয়া।" অউ আল্লার বন্দায় কইলো, "যাও, তুমারে মাফ করিয়া দিলাম।" কিন্তু আল্লার বন্দায় জমিনর মধ্যে কোনোদিন বালা কর্ম করছে না। অউ আল্লার বন্দির কারণে আল্লার বন্দায় আল্লার আদালতর মধ্যে তওবা করছে। আর তওবা করি, যেই সময় তওবা করছে, আল্লার বন্দা রাত্রেবেলা মারা গেছে। মারা যাওয়ার যেই সময় রাত্রেবেলা মারা গেছে, সকালবেলা আল্লার বন্দার চৌকাঠর মধ্যে লেখা আছে, এই আল্লার বন্দার জন্নত ফয়সালা অইছে। কও সুবহানাল্লাহ। বেটায় তো খারাপ কর্ম জমিনর মধ্যে করিয়া গেছে। আর অউ বেটির কারণে যেই সময় আল্লার বন্দায় ডরাইছে, আল্লার বন্দায় তওবা করছে, রাত্রেবেলা যেই সময় আল্লার বন্দা মারা গেছে, চৌকাঠর মধ্যে সকালবেলা উঠিয়া আপনার সমাজর মানষে দেখছইন চৌকাঠর মধ্যে লেখা, কিফিল নামক ব্যক্তিরে রব্বুল আলামিনে একটা কাম করার কারণে মাফ করিয়া দিছে, জন্নতর ফয়সালা অইছে। কও সুবহানাল্লাহ। মাত বুঝিতরা নি? এই কারণে আল্লার বন্দেগান অকল, নবীর উম্মতের দল, আজকে জমিনর মধ্যে হাজার হাজার খারাপ কর্মগুলা করিয়ার, কিন্তু একটাবার আল্লার আদালতর মধ্যে তওবা করতাম পারি না। আল্লার আদালতর মধ্যে তওবা করিয়া নেই। তওবা কিলা করতাম? বলে, তওবার মতন তওবা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "কুল্লু বানি আদাম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।" বনি আদমর সমস্ত মানুষ গুনার মধ্যে গুনাহগার, কিন্তু এই গুনাহগারর মাধ্যম থাকি সবথেকে ভালা অউ মানুষ যারা জমিনর মধ্যে তওবা করিয়া নেয়। নবীজি জানাই দিতরা, বনি আদমর সমস্ত মানুষ গুনাহগার, গুনাহগার, কিন্তু এই গুনাহগারর মাধ্যম থাকি সবথেকে অউ সমস্ত মানুষ ভালা যারা জমিনর মধ্যে হক্কানি তওবা করিয়া নেয়। কও সুবহানাল্লাহ। আল্লাহর আরেকজন বন্দা আছলা, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি তাইন অইলো গুনার একটা কাম করছইন, একজন বেটি মানষর লগে সম্পর্ক লাগাইছইন, জমিনর মধ্যে বালা কাম করইন না, একজন বেটি মানষর লগে সম্পর্ক লাগাইছইন, আর অউ বেটি মানষরে কইছইন বুলে, "তুমি একটা সময় দিও, সোমবারকুর রাইত তুমি আমারে একটা টাইম দেও।" আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন মহিলা মানষর লগে খারাপ তাআল্লুকাত লাগাইলা, সম্পর্ক লাগাইলা।
লাগানির পরে এক রাত অতিবাহিত করলা এই মহিলার অপেক্ষার কারণে। বলে, মহিলা আইতো আমার কাছে, সারাটা রাত আপনার অতিবাহিত অইয়া গেল। সকালবেলা ফজরর নমাজর সময় যেই সময় অইলো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, "হায় রে হায়, আজকে জমিনর মধ্যে গুনার কাম করলাম, আর একটা আওরতর কারণে, একটা মহিলার কারণে সমস্ত রাতরে আমি অতিবাহিত করিয়া নিলাম, কিন্তু আওরতে আমারে ধোঁকা দিল, এই বেটি মানষে আমারে ধোঁকা দিল, সারাটা রাইত আমি অতিবাহিত করিয়া নিলাম, কিন্তু বেটি মানুষ আইলো না। এই যদি সমস্ত রাত যদি আমি আল্লাহর ইবাদতর মধ্যে যদি কাটাইতাম, আল্লাহর ইবাদতর মধ্যে যদি আমি কাটাইতাম, তখন জমানার অলি অইলাম অনে।" কও সুবহানাল্লাহ। এইন কইলা বলে, আমি তো খারাপ একটা কাম করলাম, তওবা কিলা করুন, তওবার কথা কইবার কারণে আমি আজকে ওয়াকিয়া আপনার সম্মুখে তুলিয়া নিছি। বলে, আমি তো একজন মহিলার পিছনে পড়িয়া একটা রাত আমি অতিবাহিত করিয়া নিছি মহিলার অপেক্ষার কারণে, কিন্তু মহিলা তো আমার কাছে আইছে না, মহিলা তো আমার কাছে তো আইছে না, কিন্তু আমার সারাটা রাত বেকার কাটিয়া গেল। হায় রে হায়, আফসোস করিয়া কইলা, আমি যদি সারাটা রাত আল্লাহর ইবাদতর মধ্যে কাটাইতাম, তখন তো আমি জমানার অলি বনি গেলাম নে। মাত বুঝে গেছেন? ও আল্লাহর বন্দায় যেই সময় তওবা করলা, আল্লাহর বন্দায় তওবা করলা আল্লাহর আদালতর মধ্যে, কইলা, "ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি তো গুনাহ করিলিছি, আল্লাহ, তুমার কাছে তওবা করলাম, আর জিন্দেগির মধ্যে গুনাহ করতাম নায়।" অউ যেই সময় তান তান শহর থাকি বাহিরিয়া অন্য এলাকার মধ্যে যেই সময় রওয়ানা অইলা, একদল আলিম অকলর কাছে যাওয়া আরম্ভ করলা। বলে, আলিম অকলর কাছে যদি আমি গিয়া পৌঁছি যাই, তখন আলিম অকলর কাছে কিছু জিনিস জানমু। অউ তাইন তান শহর থাকি বাহিরিয়া তাইন অন্য জাগার মধ্যে যাইতরা, আলিম অকলর কাছে যাইতরা। আলিম অকলর কাছে গেলে আমি বিভিন্ন রকমর মাসলা মাসাইলগুলো অকল জানমু, কোরআনর তালিম পাইমু, কোরআনর তালিম পাইমু, শিক্ষা পাইমু। অউ আল্লাহর বন্দা আব্দুল্লাহ ইবনে মুবারক যেই সময় তান শহর থাকি বাইর অইয়া তওবা তিল্লা করিয়া যেই সময় রওয়ানা অইছইন, রাস্তার মধ্যে গিয়া দেখছইন একজন আপনার বুজুর্গ মানুষ, বুজুর্গ মানুষ গিয়া পাইছইন গিয়া রাস্তার মধ্যে। আর এমন গরমর সিজন, গরম, খুব বেশি গরম, সূর্যর আলো এমন গরম, আলো এমনটা গরম। অউ দেখলা একজন বুজুর্গ যাইতরা, আর অউ তাইনও আপনার বুজুর্গর লগ ধরছইন আব্দুল্লাহ ইবনে মুবারকে। অউ দেখলা যে একটা ছায়া আইছে, দুইজনর উপরে এমন একটা ছায়া আইছে, দুপুরর মধ্যে আপনার রোদ, এত গরম রোদ, এমন একটা ছায়া আইছে। এখন দুইজনে চিন্তা লাগাইলা, এই ছায়াটা রব্বুল আলামিনে কার কারণে দিল? বুজুর্গে মনে করছইন যে এইটা মনে হয় আমার কারণে, আর তাইন মনে করছইন তান কারণে। আব্দুল্লাহ ইবনে মুবারকে মনে করছইন গিয়া এই বুজুর্গর কারণে। মাত বুঝে গেছেন? অউ কত সময় এক রাস্তা বায় দুইজন গেলা, অউ বুজুর্গ মানষে আর আব্দুল্লাহ ইবনে মুবারকে।
কত কিছু জাগা যাওয়ার পরে এই বুজুর্গ এক রাস্তা বায় আপনার রওনা অইগেলা গিয়া, আর আব্দুল্লাহ ইবনে মুবারক তাইন এক রাস্তা বায় যাইতরা। তখন এই ছায়াটা আই গেছে আব্দুল্লাহ ইবনে মুবারকর মাথার উপরে। কও সুবহানাল্লাহ। এখন দেখা গেল আব্দুল্লাহ ইবনে মুবারকে চিন্তা করি দেখলা, এই ছায়াটা তাহলে কি আমার ছায়া, মাত বুঝে গেছি, আল্লাহ রাব্বুল আলামিনে এই ছায়াটারে আমার কারণে দিয়া দিছে। এই বুজুর্গ রাস্তা বায় গেলা গিয়া, কতমান যাওয়ার বাদে তাইন চিন্তা লাগাইলা, এমন গরম রোদ আর এই রৌদ্রর মধ্যে যেন এমন একটা ছায়া আল্লাহ রাব্বুল আলামিনে দিয়া দিলা, আসমানর মধ্যে একটা ছায়া দিছইন। অউ যেবায় তাইন আটিতরা, ওবায় ছায়া থাকে, যেবায় তাইন আটিতরা, ওবায় ছায়া থাকে। যেলা মেঘর খাড়ি আটে না নি, মেঘর খাড়ি আসমানো দৌড়ে না নি, অউলা মোটামুটি যত জাগাত তাইন যাইতরা, অউ তান উপরে ছায়া, তান উপরে ছায়া, তাইন আটি আটি যাইতরা। অউ বুজুর্গ যেই সময় কত জাগাত গেলা, আইলা আবার ঘুরিয়া আইয়া আব্দুল্লাহ ইবনে মুবারকর কাছে কইলা, "ও আব্দুল্লাহ ইবনে মুবারক, অত সময় তো বুঝতাম পারলাম না, দুইজন তো এক রাস্তা বায় আটিলাম, ছায়া কার কারণে রব্বুল আলামিনে দিয়া দিলা, কুনু সময় বুঝতাম পারলাম না। এখন তো দেখলাম এই ছায়াটা আপনার কারণে।" কও সুবহানাল্লাহ। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনে একটা আমারে জানাই দিন, এই ছায়াটা কোন কারণে, কোন আমল আপনে জমিনর মধ্যে করছলা, কোন আমলর বিনিময়ে রব্বুল আলামিনে আপনার মাথার উপরে ছায়া দিছে? অউ বুজুর্গে জিকাইলা। আব্দুল্লাহ ইবনে মুবারকে কইলা, "ও আল্লাহর বান্দা বুজুর্গ, জমিনর মধ্যে